বারুইপুরের রাস্তা অবরোধ বিজেপির। মহিলাকে ধর্ষণের ঘটনায় নির্যাতিতার ছেলেকে গ্রেপ্তারের ঘটনায় বারুইপুর থানার সামনে বিক্ষোভ ও রাস্তা অবরোধ করল বিজেপির মহিলা মোর্চা। নেতৃত্বে রয়েছেন মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র। অবিলম্বে নির্যাতিতার ছেলের মুক্তির দাবি তোলেন।
বসে যাও না।
প্রসঙ্গত, গত বৃহস্পতিবার এক মহিলা ধর্ষিত হয়। অভিযোগ ওঠে স্থানীয় তৃণমূল এক কর্মীর বিরুদ্ধে। যদিও সেই ঘটনায় গ্রেপ্তার হয়েছে অভিযুক্ত। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।